নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা কিরকম আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দরবন 4.0-তে যাই সবাইকে জানিয়ে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমাকে ঘেরে কিন্তু জাল টানবে, তা সে জাল কিন্তু টানছে এখনও। মানে আগে পালাগুলো সরানো লাগবে, কেন ওই যেই মানে মাছ হারায় না যায় তো, তাই সেই বাঁশের সেই কুঞ্চিগুলো দেওয়া লাগে, তা ওইগুলো দিয়ে এখন সরাবো এখন। তা চলো, দাদা ভাই দাদারা সবাই এসেছে, সবাই মানে জাল মাল টানবে এখন। তা আর বাঁশগুলো আগে সরাই নেবে, তা সরায়, তা চলো দেখতে থাকো, দেখতেও খুব মজা হচ্ছে। ভিডিও পুরো শেষ অবধি দেখবেন। চলো দেখি এখন কত দূর হলো, চলো।
তো বন্ধুরা, এখানে কিন্তু কাজ করা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে বুধ দাদা কিন্তু এখন কাজ করছে এদিকে, আর ওদিকে কিন্তু দুটো দাদা আছে, ওদিকে পালাগুলো তুলে নিচ্ছে তাড়াতাড়ি আমাদের, ঠিক আছে। বুধ দাদা, এই যে বুধ দাদা এই কাজ করছে। আর হ্যাঁ, আমাদের কিন্তু ঘের কিন্তু প্রতি বছরে কিন্তু ছেঁচে, মানে জাল টানে, তা প্রতি বছরই টানে, প্রতি বছরই হয় মাছ। তা এবার সেরকম মাছ ছাড়েনি, কেন ভেটকি মাছ, মনোপিয়া ছেড়েছে কিছু, আর জাপানি পুঁটি মাছ ছেড়েছে। মাছগুলো তখন ই করছে ওরা, মানে আগে পালাগুলো তুলে নিতে হবে, পালাগুলো তোলার পরে কিন্তু মানে জাল টানা হবে। আর পালাগুলো না তুললে এখনও হবে না, কেন চারখানা ঘের, মানে চারখানা পুকুরে জাল টানা হবে। তা চারখানা পুকুরেই পালা আছে একবারে, তো ওই পালাগুলো এখন তুলবে। তা এখানে কাজে লেগে পড়েছে বুধ দাদা। <laughs> বুধ দাদা এদিকে কাজ করছে, চলো। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু পালা তোলা কিন্তু হয়ে গেছে। আর বুধ দাদা আর একটা দাদু মিলে কিন্তু এখন জালটা নিয়ে যাবে, মানে চারখানা খেলে কিন্তু পালা তোলা হয়ে গেছে টোটালি। আর এখন কিন্তু মানে ভাবছে মানে এটা এই পুকুরটা করবে না ওটা করবে আগে, তা এই সামনেরটা আগে করবে, আগে সামনেরটাতে টানবে, পুরো চারখানা করবে। তা বুধ দাদার মাথা তুলে দিল দাদুটা জাল, আর বুধ দাদা চলে যাচ্ছে এখন জালটা নিয়ে মাঠের দিক। চলো বুধ দাদা। হ্যাঁ, বুদ্ধ দাদা আর এখন দাদু মিলে কিন্তু জালটা ছাড়িয়ে নিচ্ছে। জালটা এখন কিন্তু টানবে, জালটা এখন ভালো মতন ছাড়িয়ে নিয়ে তারপরে মাছ ধরবে। তা তার থেকেও ছাড়িয়ে নিচ্ছে। জালটা অনেক বড় জাল তো, ছাড়াতে একটু লেট হচ্ছে। তা ছাড়ানো হয়ে গেছে এখন অনেকটাই। তা এখন বুদ্ধদা টানছে ওদিকে, আর ওদিকে কিন্তু জয়ন্ত দাদা তারপরে বুদ্ধদার বাবা মিলে কাজ করছে ওখানে। সবাই মিলে টানাটানি শুরু করে দিচ্ছে। তা আমাকে চারখানায় সবে এই একটা শুরু করলাম, কতদূর কী হচ্ছে তা দেখতে থাকো তোমরা। এখন কিন্তু টানা শুরু করে দিয়েছে এখনই জয়ন্ত দাদা, বুদ্ধ দাদা, তারপরে আরেকটা দাদা মিলে করছে।
না জোরে, হ্যাঁ ওই তো হবে হবে। হ্যালো
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক হয়েছে। একটু
বন্ধুরা, আমাদের কিন্তু জাল কিন্তু তুলে দিয়েছে এদিকে। যন্ত্র দাদা ওদিকে কাজ করছে, মানে তলায় বর্ডারটা না টেনে ধরলে না মাছটা সব বেরিয়ে যাবে তলার দিয়ে। আর কাদা উঠেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কাদা উঠেছে জালে। তা এদিকে সবাই ধরছে, এদিকে কাজ করছে সবাই, যে যার মতন কাজ করছে। আর হ্যাঁ, এদিকে কিন্তু সবাই সবাই দাদু বন্ধুরা সবাই কাজ করছে, কিন্তু এদিকে প্রচুর কাজ করছে। এখন কিন্তু বাকি আছে উপরে তোলার, এখনও এদিকে এখনও ভালো মতোই কাজ করছে। আর হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন, ওদিকে দেখছি মানে জাল না ধরলে আর মাছেও ঘা মারে সেই কানার দিকে মাছে কটা মাছে ঘা মারলো তো দেখলাম, দেখতে পারবেন। আর ভেটকি মাছে কিন্তু ভালো চাষ করেছিলাম, ভেটকি মাছ ওরকম 120টা ওরকম 30টা মতন ছেড়েছিল, 100 200 300টা ছেড়েছিল, অনেক ছেড়েছিল। হ্যাঁ, বুদ্ধদার হাতে দেখতে পারলেন ওই দেখো ভেটকি মাছের সাইজ কিন্তু সেরকম একটা হয়ে পারিনি, এখনও বাচ্চা ভেটকি মাছ। এদের সবাই তো হচ্ছে। আর হ্যাঁ, এই মাছগুলো কিন্তু নিয়ে এখন কিন্তু জিও রাখবে, মানে এক জায়গায় রেখে দেবে মাছগুলো জালের মধ্যে বাঁচা রাখবে। আর মাছগুলো কিন্তু নিয়ে যাবে ভোর, সেই সকালবেলা ভোর 4টের সময় নিয়ে যাবে সেই বাসন্তী ইসের দিকে নিয়ে যাবে, বাসন্তী ওরম, হ্যাঁ বাসন্তী ওই ব্রিজের ওদিকে তলা নিয়ে যাবে। একটা মার্কেট আছে তো মাছের, ওই মাছের মার্কেটে ওইখানে মাছ বিক্রি হয় প্রচুর। তা সবাই কাজ করছে। আসলে মনোপিয়া জাপানি ফুটি বেশি, এতে বেশি মাছ আছে দেখতে তখন ভালোই মাছের সাইজ উঠেছে দেখুন, ভাই কি সাইজ ও। আর হ্যাঁ, সেরকম একটা মাছ হয়নি, কেন সেরকম একটা মাছ ছাড়িনি এই বছরে, কেন সব প্রতি বছরই মাছ ছাড়ি, এই বছরটা ছাড়তে পারিনি ঠিক মতন। ভেটকি মাছের সাইজ সেরকম হয়নি, এরকম এক হাতও হয়নি, মিডিয়াম সাইজ হয়েছে। হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন ওই হাতে ওই যে জালটা, ওইটাই জলে মানে ভিজায় রাখবে মাছগুলো, মানে বেঁচে থাকার জন্য। ভোর সকালে নিয়ে যাবে মাছগুলো। কাজ হচ্ছে এখানে, দেখতে থাকুন।
আবার নিয়ে একটা
কিচ্ছু মাছ ছাড়তো না, যা আছে সব।
হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু একটা ঘের কিন্তু হয়ে গেল টোটালি, আর এখনও কিন্তু আছে তিনটে, মোট আর তিনটে আছে। আর এই একটা করছে এখন সবাই মিলে, জালটা ওই পার দিয়ে এই পারে নিয়ে আসছে যে জালটা, তোমরা দেখতে থাকো কিন্তু খুব ভালো লাগবে। বুধ দাদা কিন্তু টানছে, হেভি জোরে জোরে টানছে। এদিকে দাদুরাও আছে, সবাই আছে, সবাই মজা করছে এদিকেই। বুধ দাদা দেখো হাসছে যে বুধ দাদা আর জানতো দাদা <laughs> ভালোই কাজ করছে এদিকে দেখতে। বন্ধুরা আমাদের কিন্তু আরেকটা কিন্তু জাল তুলছে, আরেকটা হয়ে গেছিলো, আর আমাদের কিন্তু মাছগুলো এখন তুলবে। একটা হয়ে গেছে, এটা নিয়ে দুটো হবে। বন্ধুরা মাছটা দেখতে পারলেন তো কি মাছ বলুন তো? ওটা নদীতে থাকে ওই মাছগুলো, টেম্পু মাছের মতন বলে। টেম্পু মানে মুখটা না ফোলায় থাকে, সবসময় মুখটা দেখবেন ফুলে থাকে, দেখবেন ভালো দেখাতে পারলাম না, মাছটা পড়ে গেল তো। আর ভেটকি মাছের সাইজটা দেখুন বন্ধুরা, ওরকম সাইজ হয়েছে। আর মনোপিয়া হয়েছে, অনেক রকমের মাছ আছে। মাছগুলো এখন তুলছে। আর ঘাস দেখুন, ঘাসে ভরে গেছে, হেভি ঘাস হয়েছে, মাছও হয়েছে ইচ্ছে মতনই। এখনও আর দুটো ঘের আছে, ওই দুটো করলেই হয়ে যাবে। দেখতে থাকুন বন্ধুরা।
ভেটকি আছে তো সবাই ইসে সাইজ, বাটা সাইজ।
এই যে ভেটকি, পাতাড়ি, এই যে
বেশি বাচ্চা সেই কিলো তবে বিক্রি করে খেতে।
হ্যাঁ
খাদ্য নেই পাগল খাদ্য
আমি গান থেকে নিয়েছি, আমি গান থেকে নিয়েছি।
এই পাশেই বাড়ি আমার, হ্যাঁ না মা মাথা শক্ত থেকে দাঁড়ান তো। এই একটা ব্যক্তি এই সার মতো ব্যক্তি একটা একটা উঠে এই পর্যন্ত মাছ ভালো হইলে
এই বাড়ি নিয়ে কটা খাবে নে, গোটা গোটা খাই নেবে না, 6 লাখ টাকার খাই নেবে বাড়ি যায় পারবে কি?
কেটে যাবে না, পরে ধরি তো পেয়ার ধরতে এরকম পেয়ার ধরতে।
জাল খাতে পারবে না আর কিছু।
হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণ দাদা কিন্তু ওখানে মাছগুলো কিন্তু ঢেলে নিচ্ছে কিন্তু ওর মধ্যে ভালোভাবে, কারণ অনেক মাছ হাফ আছে, বস্তার হাফও হবে না, একটু হবে, একটু কম আছে। তো তার আগে ঢেলেছিল জালের মধ্যেই অনেক মাছ। তা কৃষ্ণ দাদা ঢালছে। তা চলো বন্ধুরা দেখতে থাকো, জাল কিন্তু আমাকে তিনবার টানা হয়ে গেছে, আর লাস্ট টানা দেবে, এটা হয়ে যাবে।
যাই হোক বন্ধুরা, মাছ কিন্তু সেরকমটা পেলাম না, যা মাছ পেয়েছি মোটামুটি পেয়েছি। তা সেরকম একটা বড় হয়নি মাছ, মানে প্রতি বছরে মানে কিন্তু আমাদের ঘের কিন্তু চাচা হয় প্রতি বছরই। তাই এবছর এবার সেরকম একটা মাছ হয়নি, মানে ভেটকি মাছ ছেড়েছিলাম, তা ভেটকি মাছের সেরকম সাইজ হয়ে পারিনি। তা কী আর করবো, ভেটকি মাছের সেরকম সাইজ আসলে মনোপ্রিয়া জাপানি পুঁটি ভালোই সাইজ হয়েছে, যা হয়েছে মোটামুটি হয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এখন কিন্তু বাজে কিন্তু 1টা বাজে, হেবি কষ্ট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো বন্ধু চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তার দেখা হচ্ছে পরে ভিডিও, তখন টাটা বন্ধুরা। ভিডিও কিন্তু চ্যানেলে সবসময় নজর দিয়ে রাখবেন, আর একটা ভালো একটা ভিডিও আসতে চলেছে। টাটা।